দোকান ঘরের মালিকানার দাবিতে বিধান মার্কেটে 24 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। সেই মতো সকাল থেকে বন্ধ দোকানপাট। ব্যবসায়ীদের দাবিকে সামনে রেখে আয়োজিত হলো একটি সুবিশাল মিছিল। দীর্ঘদিন ধরে শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ীরা তাদের দোকান ঘরের মালিকানার দাবিতে আন্দোলন করে আসছে, কিন্তু এখনও তাদের দাবি মানা হয়নি। ফলে বুধবার তারা মার্কেটে 24 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে। বন্ধকে সফল করতে বুধবার বিধান মার্কেট থেকে একটি মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে বুধবার দুপুর 12:30টা নাগাদ বিধান মার্কেটে এসে শেষ হয়।
কার সাথে প্রশাসন জবাব দাও। উন্নয়নের নামে এলজিইডিকে জমি হস্তান্তর কার সাথে? জিন্দাবাদ। বিধাননগর ব্যবসায়ীরা রাজপথে, এলজিইডিএ হুঁশিয়ার। এক মিনিট, একটু আগে আসেন, ব্যানারটা বড় বড় আসেন। বিধাননগর ব্যবসা সমিতি জিন্দাবাদ। বিধাননগর ব্যবসা সমিতি জিন্দাবাদ। রাজপথে এলজিইডিএ হুঁশিয়ার। বিধাননগর ব্যবসায়ী রাজপথে এলজিইডিএ হুঁশিয়ার। বিধাননগর ব্যবসায়ী হুঁশিয়ার হবে না। হুঁশিয়ার হবে না। এলজিইডিএ বঞ্চনার বিরুদ্ধে ব্যবসায়ীদের আন্দোলন চলছে, চলবে। প্রস্ত মার্কেটের জমির মালিকানা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বাংলার রূপকার স্বর্গীয় ডাক্তার বিধানচন্দ্র রায় হামির মালিকানা দিতে হবে। দিতে হবে, দিতে হবে। উন্নয়ন নামে এলজিইডিকে জমি হস্তান্তর, উন্নয়নের নামে এলজিইডিকে জমি হস্তান্তর কার সাথে প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মালিকানা দাবিকে মান্যতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
একই বাজারে পাঁচ ধরনের লাইসেন্স প্রথা মানছি না, মানব না। আমাদের উদ্বাস্তুদের জমির মালিকানা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
একই বাজারে পাঁচ ধরনের লাইসেন্স প্রথা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি।
আমার নাম বাপি সাহা, আমি শিলিগুড়ি বিধান মার্কেট ব্যবসায়ী সমিতির সম্পাদক।
আজকে কিসের এই র্যালিটা কি এবং এটা র্যালিটাতে কি?
আমাদের দীর্ঘ 62 বছরের বঞ্চনার বিরুদ্ধে লড়াই। এ লড়াই আমাদের আজকে দোকানদাররা স্বতঃস্ফূর্তভাবে আমাদের পুরো বিধান মার্কেট বন্ধ। আর আমরা এই যে র্যালি বের করেছি, আমাদের সমস্ত দোকানদাররা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। আমাদের দোকানদাররা চায় তাদের মালিকানা তাদেরকে দিতে হবে।